নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত।
আর আজ যেদিনের ভ্লগটি শেয়ার করছি তখন হয়তো বাবুর বয়স 1 মাস 20 দিনের মতো হবে। আর এখন হয়তো সকাল 11টার মতো বাজে। আর এখন না ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে। তো ওকে তেল মাখানোর সময় না আর জামা কাপড় খুলে আমি তেল মাখাতে পারি না, মাঝে মাঝে কিছুটা জামা কাপড় খুলে তারপরে তেল মাখানোর চেষ্টা করি। তো এখন একটু এক্সারসাইজ করাচ্ছি, ও দেখেছি এইভাবে এক্সারসাইজ করালে না ভীষণ আনন্দ পায়, মানে তখনও বেশ চুপ করে থাকে। প্রথম 1 মাস আমি ওকে কোনো রকম অয়েল ম্যাসাজ করাইনি, মানে আমাদের ডক্টর আমাদের একদম স্ট্রিক্টলি বারণ করে দিয়েছিল। তারপর 1 মাস পর থেকে এইভাবে আমি ওকে আস্তে আস্তে একটু একটু অয়েল ম্যাসাজে অভ্যস্ত করছি, আর ও দেখি এটা বেশ এনজয় করে। আর এই অয়েল ম্যাসাজের না অনেক উপকারিতা আছে, মানে এই অয়েল ম্যাসাজে বাচ্চাদের ব্লাড সার্কুলেশন ভালো হয়, আর ওরা যেহেতু সারাদিন শুয়ে থাকে তো ওদের হাত পায়ে একটু ব্যথাও হয়ে যায়। এইভাবে অয়েল ম্যাসাজ করলে নাকি সেই ব্যথাটা অনেকটা কমে যায়। তো প্রথম প্রথম আমিও ঠিকঠাক অয়েল ম্যাসাজ করতে পারতাম না, মানে আমার যেহেতু একদমই এক্সপেরিয়েন্স নেই, তো আমার মাও সেরমভাবে সময় পেত না, আর মা মাঝে মাঝে করলেও আমি নিজেই করার চেষ্টা করতাম। তো আমি তার জন্য অনেক ইউটিউবে ভিডিও দেখেছি, সেটা দেখে দেখে আমি অনেকটা শিখে নিয়েছি। তো এখন আমি মোটামুটি নিজেই কিছুটা করতে পারি। তো ও দেখি বেশ চুপচাপ থাকে, মানে এনজয় করে ব্যাপারটা।
টিপে দিই, পাটা একটু টিপে দিই, আরাম লাগছে? এই যে পাটা একটু টিপে দিচ্ছি, আরাম লাগছে? ওরে বাবা, এবার এটাতে দিই। হ্যাঁ বলছো? হ্যাঁ।
আর সত্যি কথা বলতে আমার বাচ্চার সব কিছু না আমি নিজে হাতে করতে চাই, মানে আমার ভীষণ ভালো লাগে নিজে হাতে করতে। হ্যাঁ, এতে আমার একটু অসুবিধে হয় ঠিকই, মানে ওকে যখন অয়েল ম্যাসাজ করাই আমার পেটে একটু টান পড়ে, কিন্তু অয়েল ম্যাসাজ করানোর সময় ও যখন রেসপন্স করে না সেটাতে আমার ভীষণ আনন্দ হয়। তো সেই আনন্দেই আমি মোটামুটি আমার ব্যথা ভুলে যাই কিছুটা। তবে হ্যাঁ, এই সময় ভীষণ সাবধানে থাকা উচিত, বিশেষ করে যাদের সিজারিয়ান বেবি তাদের তো একটু সাবধানে থাকা উচিত, কারণ সেলাই এখন চাপ পড়লে পরে হয়তো অনেক রকম সমস্যা হতে পারে।
হ্যাঁ, আমিও অনেক সাবধানেই থাকার চেষ্টা করি, তবে নিজের বাচ্চার জন্য তো এইটুকু করা যেতেই পারে। আর আমি তো অনেকের Baby vlog দেখি, তারা কত সুন্দরভাবে বাচ্চাকে সব কিছু করে, তো অনেকেরটা দেখে আমি ভীষণ ইন্সপায়ার হই আর আমার ভীষণ ভালো লাগে দেখতে। আর ভাবি সবাই যদি পারে তাহলে আমি কেন পারবো না, এ তো এমন কিছু কঠিন কাজ নয়, বরঞ্চ এটা সবথেকে জীবনের সেরা সময়। মানে কিছুদিন পর আর এই সময়টা তো ফিরে পাওয়া যাবে না, এখন একটু কষ্ট হলেও এই টাইমটা খুব এনজয় করা উচিত। আমি আমার প্রেগনেন্সির টাইমেও কিন্তু ভীষণ অ্যাক্টিভ ছিলাম, মানে সব কিছু করতেই আমার ভীষণ ভালো লাগতো। আর সত্যি কথা বলতে বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি কোনো বাড়িতেই আমার কিন্তু কাজের সেরম চাপ ছিল না, যতটুকু আমি ভালোবেসে করতে পারতাম। আর আমার কাজ করতে কোনো অসুবিধে হতো না। আর অনেকে তো আমার অ্যাক্টিভিটি দেখে একটু অবাকও হয়ে যেত যে এই সময়ও আমি যা যা করছি কী করেই বা করি। আমার ডেলিভারি ছিল লক্ষ্মী পুজোর দিন, আর আমি পুজোর দশমীর দিন পর্যন্ত ঘুরেছি, আমার কোনো অসুবিধে হয়নি। কিন্তু ওই সময় যারা আমায় পুজোয় বেরোতে দেখেছে তারা সকলেই বলেছে, বাব্বা আমার কি সাহস, এই সময়ও আমি বেরোচ্ছি। কিন্তু অসুবিধে না হলে বেরোতে অসুবিধে কোথায়? বরঞ্চ এই সময় মনটা ভালো রাখা খুব জরুরি, মানে যেটা করলে তোমার ভালো লাগবে সেটা করবে, যদি তোমার শরীরের কোনো ক্ষতি না হয়।
তো ওকে এখন তেল মালিশ করে জামা কাপড় পরিয়ে একদম রেডি করে দিয়েছি। যদি একটু ঘুমোয় তাহলে আমি আমার স্নান খাওয়াটা একটু শান্তিতে করতে পারবো। মানে ওর একটা অভ্যাস রয়েছে, আমি যখনই স্নান করতে যাব বা যখনই খেতে বসবো ওর তখনই কান্না পায়। আর ওই সময় সবাই ওকে যতই সামলানোর চেষ্টা করুক, যতই কোলে নিক, সেই কান্না কিছুতেই থামে না। মাঝে মাঝে তো আমাকে কোনো রকম জল ঢেলে বাথরুম থেকে বেরিয়ে যেতে হয়। খাওয়ার সময়ই একই অভ্যাস, খেতে বসলেই কান্না শুরু। তো তখন আমি ওকে কোলে নিয়ে থাকি, হয়তো মা আমাকে খাইয়ে দেয়। কী করবো, এই সময় আর কিচ্ছু করার নেই। আর ও ঘুমোলে না একটা জিনিস করতে আমার ভীষণ ভালো লাগে, মানে আমি যদি ওকে একটু চুমু দিই ও দেখি সাথে সাথে রেসপন্স করে। এটা দেখতে যে আমাদের এত ভালো লাগে কি বলবো। তো মাঝে মাঝে তো ওকে গিনিপিগ বানিয়ে এক্সপেরিমেন্ট করতেই থাকি। আর আমার বোনকে বলি, দেখ আমি চুমু খেলেই ও বুঝতে পারে, তাই সাথে সাথে আমাকেও পাল্টা চুমু দেওয়ার জন্য ওইভাবে হেসে ওঠে। তো মহারানী এখন হয়তো একটু ঘুমিয়েছে, তো এই সুযোগে আমি স্নান খাওয়া সেরে আসি। আর বোনের কাছে রেখে যাচ্ছি, ও মাঝে মাঝে ঘুম থেকে উঠে গেলে আমার বোনের কাছে একটু হয়তো চুপ থাকে।
বাবাই, ও বাবাই, বাবাই।
তো এই যে এখন চলে এসেছি খেতে। আর সত্যি কথা বলতে আমি না খাওয়াতে একটু ঢিলা, মানে খাওয়াটা আমার কাছে একটু শান্তির জিনিস, আমি তাড়াহুড়ো করে একদমই পারি না। যতই চেষ্টা করি তাড়াহুড়োতে আর খাওয়াটা আমার কমপ্লিট হয় না। তো যাই হোক, মোটামুটি একটু শান্তিতেই খেয়েছি। আর এসে দেখছি যে ও ঘুমিয়ে গিয়েছিল, তো এখন ডাকাতে ঘুম থেকে উঠলো আর এখন বেশ ফ্রেশ মুডে রয়েছে।
বাবু, ওলে বাবলে, আমার মাটা কই? আমার মাটা, আমার মাটা কই? দেখি কত সুন্দর জামা কাপড় পরে বাবু তো শুয়ে আছে। ট্যান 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 ট্যান।
তো আজ আবার সন্ধেবেলা একটু ইচ্ছে হয়েছিল যে সব রকম সবজি দিয়ে একটু চাউমিন বানিয়ে খাবো, কিন্তু বানাতে গিয়ে দেখি না চাউমিন নেই, রয়েছে ম্যাগি। তো ভাবলাম সেটা দিয়ে বানিয়ে দিই। তো এখানে মা আমাকে সব সবজিগুলো কেটে দিয়েছে। সত্যি কথা বলতে শীতকাল এলেই না এরকম সব রকম সবজি দিয়ে গরম গরম চাউমিন খেতে আমার বেশ ভালো লাগে। তো আজও আমি সেই রকমই বানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু কী আর বলবো কষ্টের কথা, চাউমিনটা না খেতে মোটেও ভালো হয়নি। অ্যাকচুয়ালি ম্যাগিটা বেশি সেদ্ধ হয়ে গিয়েছিল, আর মাও বুঝতে পারেনি, বাঁধাকপিগুলো একটু সরু সরুই কেটে দিয়েছিল, তো ভাজার বদলে কিছুটা সেদ্ধ হয়ে গিয়েছিল। তো যাই হোক, সেই কষ্ট কিছুটা কম করার জন্য আমার বাবা নিয়ে এসেছে জিলিপি আর এই যে নলেন গুড়ের রসগোল্লা। এটা দেখলেই আমি কি বলবো, আমি আর থাকতে পারি না, মানে এতটা টেস্টি মনে হচ্ছে সবগুলো আমি একাই একসাথে খেয়ে নিতে পারবো। এতদিন তো আমার মিষ্টি খাওয়া একদম বারণ ছিল, কিন্তু ওই দিন ডাক্তারের কাছে পারমিশন নিয়েছি যে না এখন থেকে মিষ্টি খাওয়া যাবে। তো যাই হোক, অল্প একটু খেয়ে নিয়েছি। আর এখন এসে দেখছি ও দিদুনের কোলে বেশ ঘুরছে, মানে এই টাইমটা ও ঘুরে বেড়াতে ভীষণ ভালোবাসে। ওকে আর কিছুতেই কোলেও রাখা যাবে না, বিছানাতেও রাখা যাবে না। আর ওকে ঘুম পাড়াতে গিয়ে আমার কী অবস্থা হয় তার একটা ছোট্ট নমুনা তোমাদের সাথে শেয়ার করছি। মানে এটা রাত 3টের সময় ভিডিও, অনেক চেষ্টা করেছি ঘুম পাড়ানোর, কিছুতেই ঘুম হচ্ছে না। তারপরে এইভাবে পায়ের মধ্যে ওকে দোলাতে শুরু করলাম আর একটু গান করছিলাম যদি ঘুমিয়ে পড়ে। আর ও ঘুমোবে কি, এইভাবে চোখ বড় বড় করে আমার গান শুনছে, চুপ করে রয়েছে আবার।
কোথায় তোমার ছেলে, ছেলের কথা বললে কেন চোখটি ভরে জলে, বলো না গো। কোথায় গেল মাঝি আমার, কোথায় হারিয়ে গেল, যতই ডাকি মা মা বলে আর ফিরে নাইল, বুকে টেনে নেয় না তো কেউ, খোকন সোনা বলে ছেলের কথা বললে কেন চোখটি ভরে জলে।
এটা না আমার ঠাম্মার খুব প্রিয় গান ছিল। ঠাম্মা সবসময় এই গানটা আমার কাছে শুনতে চাইতো। আর আমি যবে থেকে প্রেগনেন্ট হয়েছি বারবার করে আমি আমার ঠাম্মিকে স্বপ্ন দেখতাম, তাই আজ এই গানটাই ওকে করে শোনালাম। তো যাই হোক, আমার ভ্লগটিও আজ এখানেই শেষ করছি। তো যদি ভ্লগটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে ছোট্ট সোনার সাথে পরের ভ্লগে। টাটা।